বিপদের আরেক নাম চলচ্চিত্র। আমি একটা সিনেমা বানাবো, তার মানে আমি বিপদে পড়তে যাচ্ছি।
শাকিব খান একবার বলেছিলেন, বিপদের আরেক নাম চলচ্চিত্র, সবাই সবাইকে নিচে নামাতে ব্যস্ত এখানে। তার কথার সত্যতা পাওয়া গেল আসন্ন বরবাদ দিয়ে। সবাই যখন দিন গুনছে ঈদের সিনেমাটি দেখার জন্য, তখন কানা ঘুষা শোনা যাচ্ছে বরবাদ সিনেমাকে সেন্সরে আটকানোর জন্য একদল লোক উঠে পড়ে লেগেছে। ঈদে মুক্তি থেকে সিনেমাটি আটকে দেয় তাদের উদ্দেশ্য। যদিও অনেক আগে থেকে জানা ঈদ উল ফিতরে মুক্তি পাবে শাকিব খানের নতুন এই সিনেমা। তার সিনেমা ছাড়া ঈদ যেন জমেও না। তবে জটিলতা সৃষ্টি হয়েছে এই সিনেমার বিরুদ্ধে সিনেমা সংশ্লিষ্ট কিছু লোকের অবস্থানে। তারা উঠে পড়ে লেগেছে বরবাদকে ঈদে মুক্তি থেকে আটকে দেয়ার। সোশ্যাল মিডিয়ায় এমন গুঞ্জনে চিন্তার রেখা শাকিব ফ্যানদের কপালে। সত্যি কি বরবাদ আটকানোর চেষ্টা করা হচ্ছে? কেন এমন চেষ্টা? কে বা কারা আছে এর পেছনে? কেমন হতে যাচ্ছে শাকিবের এই ঈদ সিনেমা? সবটাই জানা যাক বিস্তারিত শোবিজ আয়োজনে। 2018 সালের শাহেনশাহ ছবির মহরতে সুপারস্টার শাকিব খান বলেছিলেন, বিপদের আরেক নাম চলচ্চিত্র। আমি একটি সিনেমা বানাতে যাচ্ছি, তার মানে আমি বিপদে পড়তে যাচ্ছি। কষ্ট করে সিনেমা শুটিং শেষ করার পর যখন সেন্সরে যাবে, তখন পদে পদে স্টেপে স্টেপে ধরা হবে সিনেমাটিকে আটকানোর জন্য। আর ঠিক সেটি যেন হচ্ছে এই 2025 সালে। বরবাদ নিয়ে দর্শক মহলে যখন উন্মাদনা তুঙ্গে, মেগাস্টার শাকিব খান যখন আরেকটি ঈদ ব্লকবাস্টারের অপেক্ষায়, তখন শোবিজ অঙ্গনে নতুন গুঞ্জন, ঈদে বরবাদ যাতে মুক্তি না পায় সে চেষ্টা নাকি চালাচ্ছে অনেকে। সিনেমাটিকে সেন্সর থেকেই যেন আটকে দেওয়া হয়, এরকম অপচেষ্টায় নাকি মেতেছেন অনেকে। ভারতে শুটিং করাকে কেন্দ্র করে অনেকেই নাকি শাকিবের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। সিনেমা সংশ্লিষ্ট অনেক নামী মুখ বরবাদ মুক্তির বিপক্ষে বলে কানাঘুষা শোনা যাচ্ছে। গত জুলাইয়ের অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ নিয়ে প্রতিবেশী দেশটি তাদের গণমাধ্যমে নানা বিষোদগার করাতে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটেছে। সেজন্য নাকি এবারের ঈদে মুক্তি প্রতীক্ষিত বরবাদ ছবিটি সমালোচনার মুখে পড়েছে। সম্পূর্ণ ভারতে চিত্রায়িত এই ছবিটি এদেশের মুক্তির বৈধতা নিয়েও প্রশ্ন উঠেছে। কূটনৈতিক ও বাণিজ্যিক সর্বত্রই যখন প্রতিবেশী দেশটির সঙ্গে বাংলাদেশের দূরত্ব তৈরি হয়েছে, সে ক্রান্তিকালে বাংলাদেশের অর্থে ভারতীয় চলচ্চিত্রটি এদেশে মুক্তি দিলে দেশের চলচ্চিত্রাঙ্গনে নেতিবাচক প্রভাব পড়বে বলে ধারণা করছেন অনেকে। আর তা থেকে এটি সেন্সরে আটকে দেওয়ার চেষ্টা চলছে। যদিও সোশ্যাল মিডিয়ায় এসব খবর অনেকে লেখালেখি করলেও অনেকে এটিকে অযৌক্তিক বা স্রেফ গুজব বলেও মন্তব্য করেছেন। অনেকে আবার বলছেন এসব বরবাদ সিনেমাটি কৌশলে প্রচারের একটি উপায়। তবে ভারতের চিত্রায়িত ভারতের সব কলাকুশলীদের নিয়ে নির্মিত এই ছবিটি প্রদর্শনের সময় প্রেক্ষাগৃহে অপ্রীতিকর ঘটনা ঘটার আশঙ্কা করছেন অনেক প্রদর্শক। তাই বারবাদ সিনেমা মুক্তিতে কিছুটা ধোঁয়াশার খবর আছে দেশে গণমাধ্যমেও। শাকিব ভক্তরা অবশ্য বলছেন, অতীতেও শাকিবের সিনেমা নিয়ে এমন কাণ্ড একাধিকবার করা হয়েছে, এসব নতুন না। ঠিকই সব ষড়যন্ত্র রুখে দিয়ে ঈদের দিনই আসবে বরবাদ, কাঁপাবে সিনেমা হল। দুর্দান্ত কাস্টিং, অসাধারণ মিউজিক আর একদম নতুন লুকে মেগাস্টার শাকিব খানের কারিশমাটিক উপস্থিতি, এসবের সমন্বয়ে বরবাদ নিয়ে দর্শক মহলে ব্যাপক উন্মাদনা বিরাজ করছে। এই সিনেমার টিজার এবং মুক্তিপ্রাপ্ত গানগুলো ইতিমধ্যে দর্শকদের থেকে দারুণ ইতিবাচক সাড়া পেয়েছে, যা সিনেমাটির প্রতি দর্শকের আগ্রহ আরো বাড়িয়ে তুলেছে। ধরা হচ্ছে 2023 24 সালের পর 2025 সালেও শাকিব খানের হাত ধরে বাংলা সিনেমা পেতে যাচ্ছে আরেকটি ইন্ডাস্ট্রি হিট। এমন সিনেমার বিরুদ্ধে কেউ কথা বললে বা আটকানোর চেষ্টা করলে সেটি দেশি সিনেমার জন্য ক্ষতি বলে মনে করছেন সিনেমা বোদ্ধারা। এতে ইন্ডাস্ট্রি ধ্বংসের দিকে 80% এগিয়ে যাবে। আর এসব যদি শাকিব সিনেমা করা বাদ দিয়ে দেয়, তাহলে এক বছরের মধ্যে 100 সিনেমা হল থেকে 30-এ নেমে আসবে। সকল অপশক্তির অবসান ঘটিয়ে ঈদেই তাই আসুক বরবাদ, সেটি সকল সিনেমা প্রেমীদের চাওয়া। হয়তো হবেও ঠিক সেটি।